এখন আছি দুবাই এয়ারপোর্টের ভেতরে। ডেস্টিনেশন হচ্ছে বাড়ি, মানে বাংলাদেশে যাচ্ছি। আর যেহেতু দুবাই এয়ারপোর্টে আছি, একটু গোল্ড চেক আউট করছিলাম, বাট জানি না কোনো একটা কারণে কোনো ডিজাইনই পছন্দ হচ্ছিল না। যেহেতু আমি মালাবারের রেগুলারই যাই তাদের প্রমোশনাল পারপাসে, সো আমার ইদানিং কেন জানি মালাবারের ডিজাইন ছাড়া আর অন্য কোথাও গোল্ডের ডিজাইন ভালো লাগে না। জানি না এটা কেন হয়, বাট আসলে আমি আর মাসুদ বারবার বলছিলাম যে মালাবারের ডিজাইনগুলোই ভালো। এনিওয়েজ, গোল্ড চেক আউট করার পরে আমরা তিনজনই একটু হাংরি হয়ে গিয়েছিলাম, সো আমরা ফুড কোর্টে চলে গেলাম। এবার দুবাই এয়ারপোর্টে দেখলাম অনেক অনেক ভ্যারাইটির ফুড স্টল ছিল, I mean খাবারের অনেকগুলো দোকান ছিল যেগুলো আগের বার আমি ওরকমটা খেয়াল করিনি। সো আমি আমার পছন্দের মোমোস অর্ডার করলাম, সেখানে টি স্টল ছিল, সো মাসালা চা নিলাম, ক্রসন নিলাম।
তো তুমি চা আনার সময় কি বলছো?
You see, my wife is an influencer. She need an oven hot croissant.
তো মানে আমাকে সব জায়গায় এভাবে বিক্রি করো তুমি নাকি?
No, because you are special, so you need something very special every time.
আসছে আমার চান্দু।
সো হালকা পাতলা খাওয়া দাওয়া করার পরে আমরা এখন আমাদের কানেক্টিং ফ্লাইটের উদ্দেশ্যে যাচ্ছি। I think আমাদের 2.5 থেকে 3 ঘন্টার মতন ট্রানজিট ছিল দুবাইতে। সো ওই সময়টা আমরা একটু ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম।
হ্যালো মাসুদ, হ্যালো। আরে এইভাবেই তো লাগেজ গুলো ইয়ে হয়, ড্যামেজ হয়। আর লোকটা দেখ আল্লাহ কিভাবে করতেছে, সুন্দর করে তো দিতে পারে, এইভাবে আছাড় দিতেছে। আমরা কোথায় যাই? আমরা বাড়ি যাই। আমরা গরদ যাই, গরদ
গরম।
গরদ, আমরা গরদ যাই, আমরা গরদ যাই,
আমরা না, আরা।
আরা গরদ যাই, আমরা গরদ যাই না, আরা গরদ যাই। We are in Bangladesh now. Hello. এ হচ্ছে লাগেজের অবস্থা। আমার লাগেজ খুঁজতেছে মাসুদ।
বেরো যাও, বেরো যাও, বেরো, টানে থেকো।
আর কি আমি যতবারই বাংলাদেশে যাই না কেন, এয়ারপোর্ট থেকে বের হওয়ার ফিলিংসটা সবসময় একই রকম। কি পরিমাণ এক্সাইটমেন্ট নিয়ে যে আমরা গেট থেকে বের হই, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না।
শুধু খুশবু আসে না, আমরা আসছি। কি অবস্থা?
কিরে?
এটা আসলে সবসময় রুটিন। আমি যখনই বাংলাদেশে যাই, গাড়িতে উঠেই দেখবো যে বাসা থেকে আমার জন্য এক গাদা খাবার নিয়ে আসে। আর কি আমার আম্মু, ফুপু এরা ওয়েট করতে পারে না যে আমি বাসায় গিয়ে খাবো। এয়ারপোর্টে আসার সময় যেই ফল থাকে আর এই ছোট ছোট রুটি আর আলু ভাজি আম্মুর হাতে আমার সবচেয়ে ফেভারিট পৃথিবীর। সো আম্মু যেহেতু এয়ারপোর্টে আসতে পারে নাই, সো আম্মু নিজের হাতে আমার জন্য আলু ভাজি আর সেই সাথে রুটি বানিয়ে পাঠিয়ে দিয়েছে আমার ফুপুর কাছে।
আরেকজন বাজার করতেছে। দোকানে ফোন দিয়ে বলছে ভিমবার, আর কি বলছে জানি,
মশার কয়েল, না না ভিমবার,
টিস্যু, এটা বলে স্যার আঙ্কেল আমি ভুলে গেছি বাকিটা।
বড় সাইজের ভিমবার নিবি, আর ওই যে আইসকুল পাউডারটা আছে না, ও যাই হোক যাই হোক, আর কি তোর আইসকুল পাউডার নিবি একটা, আর একটা হইতেছে একটা কয়েল নিবি, যে তোর দেখবি একটা কয়েল আছে স্প্রিং করে, যে দুইটা লাগানো থাকে, শাকিলের কইব স্প্রিং করে একটা কয়েল আছে।
আর কি
এটাই তো আমার
সবাই একটা কামি দেখছো,
ওই যে স্প্রিং করে একটা কয়েল আছে না, দুইটা লাগানো থাকে একলগে, ওই কয়েলটা দেন।
ঠিক আছে, তুমি এই বয়সে বাজার করছো জীবনে?
হ্যাঁ, এক প্যাকেট। আর ভিমবার,
টিস্যু, টিস্যু,
বড় না টিস্যু, আর হইতাছে একটা আইসকুল, আইসকুল,
আইসকুল কি?
Ice cool powder, ice cool powder.
তাই নিজে থেকে শিকার করে। তুই লিখে নিয়ে যাস না কেন?
হ্যাঁ, লিখে নিয়ে যাই।
লিখে লয়ে গেল মিস করে।
না, লিখে লয়ে যেত, তোমার নোটে অভাব নেই।
মাসুদের জন্য বিরিয়ানি, বেগুন ভাজা, আমার জন্য ছোট্ট চিংড়ি ভুনা, পটল মাছ, পটল। হ্যাঁ, আব্বু কি সুন্দর, আব্বুরে ঢাই সবসময় খাওয়াই দেয় আম্মু, আর আব্বু আজকে মাসুদরে বিরিয়ানি ডাইলে দিতেছে।
আব্বু এই তোমার মুরগি। এই অনবিকা আইয়া গেল কই?
আইতাছে। আপনি আইতাছে।
এই দিও না, দিও না, তুমি এত
একটু অল্প খাও।
আমি বিরিয়ানি খাবো না, আমি ভাত খাবো।
একটু খাবে না?
না, আমি ওই আমার এই চিংড়ি মাছ ভুনা দিয়ে আমি ভাত খাবো।
খাইবো তো, এটা একটু মজা আছে, একটু খাই দেখতাম।
আচ্ছা, এক চামচ দাও, এক চামচ।
মাসুদের মজাটা মাসুদের সাথে তুমি একটু শেয়ার করবে না?
হ্যাঁ, মজা আছে।
আচ্ছা, এক চামচ দাও তাহলে, এক চামচ দাও।
হ্যাঁ, দেবে, অনেক গোসল করে অনেক গোসল খাইবো, ফ্রেশ হইয়া।
খাও খাও খাও, বিরিয়ানি এটা মাসুদ আমাকে একদমই কিনতে দেয় না।
আমার ভালো লাগে না।
চিল্লি ভুনা মাছ, চিল্লি ভুনা, চিংড়ি মাছের ভুনা,
না।
বসো ভাই, এখন বসো।
বেগুন বিরিয়ানি, এটা কি গরু মাংস?
এটা মাংস, এটা মুরগি মাংস না।
আব্বু আব্বু, আমি শেষ করে এগুলো।
তো এটা হচ্ছে আমার কি জানি বলো, আমার ভাইয়ের শ্বশুর বাড়ির মিষ্টি না?
নড়িয়া।
এটা কবে আসছে?
এটা আছে ঈদের পর আমাদের বাসায় বেড়াইতে
আর কি কয়েক মাস আগে না? এটা আমার আম্মু রোজা ঈদের পরে।
রোজার ঈদের পরে।
তো আমার আম্মু আমাদের জন্য রেখে দিছে। এই যে। কি ভাগ্য আমার।
রোজার ঈদের পরে খাবার।